আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম মঙ্গলবারের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। আপনারা যারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন, তারা সবাই কম বেশি জানেন যে শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার স্পেশাল ভিডিও মানে হচ্ছে স্পেশাল গিফট। তো যেহেতু হচ্ছে আগামীকাল মঙ্গলবার, মঙ্গলবার আমরা কি কি গিফট আপনাদেরকে দেখাবো ফার্স্ট টাইম, সেগুলো সম্পর্কে একটা ছোট্টখাট্ট করে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওর ভিতরে ডিটেলস আমরা ধারণা দিয়ে দেব। ফার্স্ট টাইম ল্যাপটপ ক্যারি করার জন্য প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা ব্যাগ পাবেন এবং যারা পঁচিশ হাজার পাঁচশো টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, এখান থেকে প্রত্যেকটা ল্যাপটপের সাথে সাতটা গিফট আইটেম পাবেন। সাতটা গিফট আইটেমের ভিতরে কিবোর্ড থাকবে, মাউস থাকবে, ক্লিনার থাকবে, মাউস প্যাড থাকবে, পেন ড্রাইভ থাকবে, তাও বত্রিশ জিবি এবং থার্টি টু জিবি মিক্স করে স্টকে থাকা সাপেক্ষে। এবং যারা পঁচিশ হাজার পাঁচশো টাকার উপরে যে কোনো ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই আপনারা আর জিবি কিবোর্ড, যেটা গেমিং কিবোর্ড মাউস থাকে কম্বো প্যাক, সেটা পাবেন। আর যারা পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই কম্বো প্যাক, তার পাশাপাশি আপনারা ব্যাগ পাবেন। সো এই ডিটেলসগুলো আমরা ভিডিওর ভিতরে মাঝখানে আপনাদেরকে জানাবো যে কি কি গিফট আপনাদের থাকবে একদম ডিটেলস সহকারে। তো ফার্স্ট টাইম আমি আপনাদেরকে একটা লুকিং দেখিয়ে দিলাম। আর ভিডিওর ভিতরে কি কি ল্যাপটপ থাকবে, এখানে সাজানো আছে বেশ কিছু ল্যাপটপ, যেখানে ম্যাকবুক, এইচপি, মাইক্রোসফট সারফেস। আর এগুলো সম্পর্কে যদি আপনারা জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা ব্র্যান্ড নিউ ওপেন বক্স ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব একদম মিনিমাম প্রাইজে। অনেকে আসলে চাচ্ছেন যে একদম মিনিমাম প্রাইজে ব্র্যান্ড নিউ ওপেন বক্স কি আছে, এরকম অনেকের প্রশ্ন থাকে। তো এটা হচ্ছে এইচপি ফোরটিন এস সিরিজের একটা ল্যাপটপ, যেটা Ryzen five five thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five eleven generation equal exactly Intel processor. সাথে থাকবে এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম, যেটা বত্রিশশো বাসের, two fifty six G B M dot two N V M E S S D, যেটা gen four RAM S S D upgrade করতে পারবেন। ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে মোটামুটি গ্রাফিক্সের কাজ করতে পারবেন। ল্যাপটপটা কিন্তু প্লাস্টিক বিল্ড, এজন্য কিন্তু প্রাইসও কম। এটা কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ না, এটা একদম ইকোনমিক ক্যাটাগরির একটা ল্যাপটপ। ব্ল্যাক এবং গ্রে কালারের একটা কম্বিনেশন আছে, not a single day use, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. Battery backup চার ঘন্টার কাছাকাছি থাকবে, ডিপেন্ড অন the use, কম বেশি হতে পারে। ফুললি ফ্রেশ কন্ডিশন এবং এটা কিন্তু hundred percent brand new open box, not a single use. আপনারা শপে আসলে এই বিষয়গুলো দেখে শুনে নিতে পারবেন যে কিভাবে বোঝা যায় একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই। আর এটা পারচেস করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, একদম মিনিমাম প্রাইস। আমরা এক কিছু ম্যাকবুক দেখবো। আমাদের স্টকে কিন্তু প্রচুর পরিমাণে ম্যাকবুক কালেকশন আছে, আপনারা দুই চারটা দেখে একটা পারচেস করতে পারবেন, এই পরিমাণ কোয়ান্টিটি আছে। আমার হাতে একদম মিনিমাম প্রাইসে MacBook Air two thousand seventeen, Core i five processor, Core i seven processor, দুইটা ভেরিয়েন্ট আছে। এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা এবং core i seven processor purchase করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো। আমাদের ম্যাকবুকগুলো সাধারণত একদম ফ্রেশ কন্ডিশন হয়ে থাকে, মানে এভাবেই আমরা কালেক্ট করি। ম্যাকের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে, যদি দাগ স্ক্র্যাচ থাকে সেক্ষেত্রে প্রাইস কম বেশি হতে পারে, বাট আমাদের প্রোডাক্টে কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমরা বরাবরের মতোই বলি, আমরা কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না।
তো এজন্য কিন্তু আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা একটু ডিফারেন্ট টাইপের অন্য সবার থেকে। আমাদের প্রত্যেকটা ইউনিটে আপনারা ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেসের প্রো কালেকশন। আমাদের কাছে সারফেসের প্রো কালেকশনের অনেকগুলো ভেরিয়েন্ট আছে, প্রো ফোর, প্রো ফাইভ এবং প্রো সিক্স, মোটামুটি সবগুলো ভেরিয়েন্ট আছে, দেখে শুনে আপনারা নিতে পারবেন। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে Surface Pro four, Core i ফাইভের six generation processor, four G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটা অ্যাটাচ এবং ডিটাচ করে, কিবোর্ডটা অ্যাটাচ ডিটাচ করে দুই মোডেই আপনারা চাইলে ইউজ করতে পারবেন। এটা একটা ম্যাগনেটিক কিবোর্ড আর এটা বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি টাচ স্ক্রিন টু কে রেজুলেশনের ডিসপ্লে। একদম যারা ট্যাব প্লাস ল্যাপটপ চাচ্ছেন, যারা বিভিন্ন জায়গায় ক্যারি করতে চান, তাদের জন্য এগুলো কমফোর্টেবল হয়ে থাকে। প্রো ফোর পারচেস করতে পারবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের X P S thirteen nine three six zero. Dell ব্র্যান্ডের ল্যাপটপের ভিতরে ওয়ান অফ the best একটা ল্যাপটপ হচ্ছে এক্সপিএস এবং প্রিসিশন। এই ল্যাপটপগুলোই সবচেয়ে দামি হয়ে থাকে, কারণ এগুলো প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরির ল্যাপটপ। আমরা যে প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ বলে থাকি, ডেলের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম হচ্ছে ডেলের এক্সপিএস ক্যাটাগরির ল্যাপটপ। এটা nine three six zero, but seven generation হওয়া সত্ত্বেও কিন্তু এর প্রাইসটা ওইরকমই বেশি। তো নাইন থ্রি সিক্স জিরো হচ্ছে এটার model, Core i five seven generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটার ডিসপ্লেটা কিন্তু একটা ইউনিক, ইউনিক মানে হচ্ছে দেখতে পাচ্ছেন কতটা ন্যারো বেজেল, চতুর্পাশে হচ্ছে ন্যারো বেজেল ডিসপ্লে এবং পুরা ল্যাপটপটা কার্বন ফাইবার এবং তার সাথে মেটাল দিয়ে বিল্ড করা, যার জন্যই হচ্ছে এটা প্রিমিয়াম ল্যাপটপ, যেটা দেখতেও খুব সুন্দর এবং যথেষ্ট স্ট্রং, শক্তপোক্ত টাইপের, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। অনেক আপুরা আছেন ছোটখাটো একটু স্ট্রং টাইপের ল্যাপটপ চাচ্ছেন, ক্যারি করতে চান, কর্পোরেটে জব করেন, তাদের জন্য এই ল্যাপটপগুলো কমফোর্টেবল হয়ে থাকে। মিনিমাম প্রাইজে আরও একটা ল্যাপটপ দেখাবো, এটাও ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। এটা হচ্ছে এইচপি এলিট বুক। এটা হচ্ছে flat system, one eighty degree হচ্ছে এটা রোটেট বা স্ক্রিন ভিউ অ্যাঙ্গেল। আর এটার মডেলটা কিন্তু অসাধারণ একটা মডেল, এইচপির ভিতরে দামি একটা সিরিজ এইচপি এলিট বুক ফোলিও। এটা Core i three processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সিক্স জেনারেশনের প্রসেসর। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, backlit keyboard, clickless trackpad, thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display. ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড এবং একদম super fresh condition. Bang and অলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম ব্যাক সাইডে আছে, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। Type C Thunderbolt charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো। একদম আলট্রা স্লিম প্রিমিয়াম লুক, আঠাইশ হাজার পাঁচশো, মানে সুপার কোয়ালিটির একটা প্রোডাক্ট, চাইলে পারচেস করে নিতে পারেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো আমরা, নেক্সটে ল্যাপটপ দেখানোর আগে আমরা কিছু গিফট আইটেম দেখে আসি। এখানে বেশ কিছু গিফট আইটেম রাখা আছে। যারা পঁচিশ হাজার পাঁচশো টাকার নিচে, ভিডিও শুরুতে বলেছিলাম ল্যাপটপ পারচেস করবেন, পঁচিশ হাজার পাঁচশো টাকার নিচে প্রত্যেকটা ল্যাপটপের সাথে সাতটা গিফট আইটেম, মানে সাতটা গিফট আইটেম সহ ল্যাপটপ কিনতে পারবেন। ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ, প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা মাউস, একটা কিবোর্ড এবং এখানে সবচেয়ে দামি যে গিফট আইটেমটা সেটা হচ্ছে ভিউয়ার্স চৌষট্টি জিবি পেন ড্রাইভ পাচ্ছেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে চৌষট্টি জিবি পেন ড্রাইভ আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের সব থেকে মঙ্গলবার, শুক্রবার এবং শনিবার স্পেশাল গিফট আইটেম বা অফার। এবং এর সাথে ল্যাপটপ ক্লিনার, তারপরে হচ্ছে মাউস প্যাড এবং এখানে কিবোর্ড প্রোটেক্টরও আছে। আমরা কিবোর্ড প্রোটেক্টরও দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা কিবোর্ডের প্রোটেক্টর পাবেন। এই সাতটা গিফট আইটেম পঁচিশ হাজার পাঁচশো টাকার নিচে যারা ল্যাপটপ পারচেস করবেন এবং পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার কাছাকাছি যারা ল্যাপটপ পারচেস করবেন, এই জিকে ওয়ান ওয়ান জিরো একটা আর জিবি কিবোর্ড, আট জিবি মাউস পাবেন, তার সাথে একটা ব্যাগ। এবং পঁয়ত্রিশ হাজার টাকার উপরে যারা ল্যাপটপ পারচেস করবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই কম্বো প্যাক, আর কম্বো প্যাকের সাথে আপনারা ব্যাগ পাবেন হচ্ছে ল্যাপটপটা ক্যারি করার জন্য। যদি কম্বো প্যাকটা একটু দেখাই, অনেকেই আসলে কম্বো প্যাকের ভিতরে দেখতে চান কিরকম। এখানে আট জিবি কিবোর্ড মাউস আছে, হেডফোন আছে, মাউস প্যাড আছে, অনেক ক্যাটাগরির আছে। এখানে ছবি দেওয়া আছে এই আকারে, আপনারা এগুলো পেয়ে যাবেন। এখানে হেডফোনটাও কিন্তু হচ্ছে আট জিবি। তো মঙ্গলবার স্পেশাল ভিডিও উপলক্ষে আপনারা এই গিফট আইটেমগুলো পাবেন। তো চাইলে কিন্তু কুরিয়ারে পারচেস করলেও এগুলো আপনারা সহকারে পাবেন। শপ ভিজিট করেও আপনারা পারচেস করতে পারেন, কুরিয়ারের মাধ্যমেও পারচেস করতে পারেন। মিনিমাম প্রাইজে আমরা একটা লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন দেখাবো। এটা Core i five six gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D update করতে পারবেন। Fully flat system, one eighty degree view angle, type C charging port. ল্যাপটপটাতে fingerprint, backlit, condition একদম ফ্রেশ। আর এটার প্রাইসটা পড়বে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়, রিজনেবল প্রাইস। ভিউয়ার্স, এখন আমরা একটা লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে থিঙ্কপ্যাডের এক্স ওয়ান ইয়োগা। এটা এক্স ওয়ান ইয়োগার কনফিগারেশনটা খুবই ভালো। কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপগুলিতে র্যাম আপগ্রেড করা যায় না, এসএসডিটা চাইলে আপনারা কাস্টমাইজ করে আপগ্রেড করে নিতে পারবেন। ল্যাপটপটার সাথে একটা পেন আছে যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং এর কাজ করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad এবং ল্যাপটপটা চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপটা পাঁচ ঘন্টার কাছাকাছি battery backup, type C Thunderbolt charging, fast charge আপনারা পেয়ে যাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র বাউান্ন হাজার পাঁচশো টাকায়। এর পাশাপাশি আমরা আপনাদেরকে আরো একটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে মাইক্রোসফটের সারফেস ল্যাপটপ ওয়ান। এটা Core i seven seven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের share graphics, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display. ল্যাপটপটা ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। দেখিয়ে দিচ্ছি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড। যারা আসলে স্টাডির পাশাপাশি টুকটাক গ্রাফিক্সের কাজ করতে চান, ল্যাপটপটাকে ক্যারি করতে চান, তারা দেখতে পারেন মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের মঙ্গলবারের স্পেশাল অফার উপলক্ষে স্পেশাল ভিডিও এবং এখানে রাখা আছে আপনাদের জন্য স্পেশাল গিফট আইটেম। সো যারা কুরিয়ারে পারচেস করতে চান যোগাযোগ করতে পারেন, শপ ভিজিট করে পারচেস করতে চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে শপের অ্যাড্রেস চাইলে জেনে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।